আসসালামু আলাইকুম, আমি শাহানুর আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসছি। আটত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং করব, করে দেখাবো কিভাবে আমি ব্রা কাটিংটা করতেছি। আপনারা একটু খুব মনোযোগ সহকারে দেখবেন আমার ব্লাউজ কাটিং, তাহলে আপনারা যারা যারা নতুন আছেন তারাও শিখতে পারবেন আমার ব্লাউজ কাটিংটা। আমি প্রথম ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নিব। আমি সাড়ে পনেরো ইঞ্চি নিয়েছি, যার যতটুকু প্রয়োজন লম্বা ততটুকু নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এভাবে একটা লম্বা দাগ দাগ টেনে নেবেন, দাগ টেনে নেবেন। দাগ টেনে নেওয়ার পরে আপনারা আরমোলের মাপটা নিয়ে নেবেন। আরমোলের মাপ হচ্ছে ছয় ইঞ্চি, ছয় থেকে দুই সুতা দুই সুতা বাড়ায় দিবেন। দেওয়ার পরে বডির মাপ নিয়ে নেবেন। বডির মাপটা হচ্ছে এভাবে আবার একটা লম্বা দাগ টেনে নেবেন আরমোলের বক্স। তারপরে যায় বডি হচ্ছে আটত্রিশ, আটত্রিশকে চার ভাগ করতে হবে। চার ভাগ করে সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি। যেহেতু এটা এটা ইয়া কাপড়, ট্যাটনের কাপড়, তাহলে সাড়ে নয় থেকে একটু বাড়াই আটত্রিশ থেকে উনচল্লিশ নিতে হবে। আটত্রিশ বডি যাদের তাদের জন্য উনত্রিশ নিতে উনচল্লিশ নেওয়া লাগবে। তাহলে সাড়ে নয় থেকে দুই সুতো আমি বাড়াই দিলাম, দুই সুতা বাড়াই নিলাম। এখানে সেলাই মার্কিনের জন্য এক ইঞ্চি নিলাম। এভাবে বক্স করে নিতে হবে। বক্স করে নেওয়ার পরে এই যে এখানে এভাবে ধরছেন, ধরার পরে এই যে মাপটা এভাবে নেবেন। এটা আরমোলের শেপের জন্য এই মাপটা, এই বুঝছেন, এভাবে নিয়ে এভাবে শেপটা করে দিবেন। অবশ্যই আমি যখন কাজ করি তখন এই শেপটা করি না, আমি কাটিং এর মধ্যে শেপটা করে ফেলি। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই শেপটা দিয়েছি। তারপরে এদিকে মাজার মাপটা হচ্ছে যে আপনাদের বত্রিশ ইঞ্চি, তাহলে বত্রিশ ইঞ্চি হলে চার ভাগ করলে আট ইঞ্চি, আট আট ইঞ্চি নিয়ে নিব, আট ইঞ্চি নিয়ে নিব। এক ইঞ্চি নিব সেলাই মার্কিনের জন্য, আর হাফ ইঞ্চি নিয়ে নিব আমি টেকিনের জন্য। টেকিন এদিক থেকে সাড়ে তিন ইঞ্চি ধরে এখানে হবে টেকিন। টেকিনটা এদিকে উপরে আসবে পাঁচ ইঞ্চি। এই টেকিনটা একটু ভালো করে লক্ষ্য করবেন কিভাবে করতেছি। তারপর আমি এভাবে রাউন্ডটা করে দিব।
এই যে মার্কিং বরাবর ধরে আমি শেপ করে নেব। সেম এভাবে এখন টেনে নেব। এভাবে না দিয়ে আপনি সরাসরি এভাবেও দিতে পারেন। এটা যেহেতু ব্রা কাট, তাহলে আমি সোজাসুজি নিয়ে নিলাম, আর এই করলাম না, শেপটা দিলাম না। শেপটা আমি সেলাইয়ের সময় করে নিতে পারবো, ঠিক আছে। এখন এতটুকুই থাকবে। এখন হচ্ছে আপনাদের এই যে গলার মাপটা, গলার মাপ আমি তিন থেকে দুই সুতা কমায় নিলাম। এভাবে গলা লম্বা আসবে সাত ইঞ্চি, সাত ইঞ্চি। কিন্তু আমি এটা দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য, আমি কিন্তু এটা এখন কাটিং করব না, গলা কাটিং করব না, আমি গলা বকম দিয়ে কাটিং করব। ওখানে হচ্ছে যাই আপনার ইয়ে আসবে, ডিজাইন আসবে গলাটায়, কুচি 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 দেওয়া হবে ডিজাইন গলার মধ্যে। এটা হচ্ছে পিছনের পার্ট, এভাবে ধরে ডাউন দিবেন এই এভাবে। তো আমি পিছনের পার্ট অবশ্য কাটবো না, আপনাদেরকে দেখানোর জন্য করছি যে শুধু এখানে একটু করে হাফ ব্রাউন করে দিবেন, শোল্ডারটা যেন বসে থাকে, পেছনে যেন না টানে শোল্ডারটা, একটু ডাউনে বসে বসিয়ে দিবেন। তাহলে আমি পেছনের পার্টটা কাটিং করতেছি এখন। এখানে টেকিনের এখানে একটা কাটমার্ক করে নিব, তারপরে যে সেলাই এখানে একটা কাটমার্ক দিয়ে নিব, এই যে গলার এখানে একটা কাটমার্ক করে নিব। এখন এটা পাশে রেখে দিব। এখন হচ্ছে যে আপনার দ্বিতীয় পার্টটা নিয়ে নিব। আমি কিভাবে সামনের ব্যাক ফ্রন্ট পার্টটা নিচ্ছি আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন। ফ্রন্ট পার্টটা আমি কিভাবে নিচ্ছি একটু খুব মনোযোগ সহকারে দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। যারা বুঝবেন না তারা একটু বারবার দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনারা একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওগুলো আপনারা আমাকে একটু ভালোবাসা দিবেন। অবশ্যই আপনারা ভালোবাসা দিলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারবো, নতুন নতুন ডিজাইনের। যার যেটা প্রয়োজন আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট রাখবেন, আমি ওই কমেন্ট বক্স ধরে অবশ্যই আপনাদেরকে কমেন্ট বক্স দেখে আপনাদেরকে আমি ভিডিও দেওয়ার জন্য প্রস্তুত নিব। এখন হচ্ছে যে এখানে সামনের পাটটা, সামনের পাটটা আমরা কিভাবে কাটিং করবো এটা দেখাচ্ছি। প্রথম তো দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে একশোটা কমাই নিচ্ছি আমি, আটত্রিশ ইঞ্চি বডি, সেজন্য সমস্যা হবে না। দুই ইঞ্চি, দুই ইঞ্চি নিয়ে এভাবে একটা লম্বা দাগ করে দেব। হুম, দাগটা দেওয়ার পরে এই যে ব্যাক পার্ট আছে, ব্যাক পার্টটা সুন্দর করে আমি বসিয়ে দিব। একটু খুব মনোযোগ সহকারে দেখবেন আমার ভিডিওটা। ব্যাক পার্টটা আমি সুন্দর করে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে এই যে এখানে কোথায় বসাবো, এই যে দুই ইঞ্চি রেখে একটা মার্কিন বসেছি, ওই মার্কিন সোজা করে বসিয়ে এখানে একটু সেম দাগ টেনে নেব। কাটিং করব না কিন্তু অবশ্যই, এটা অনেক কাজ আছে এখন পর্যন্ত, সেটাই আপনাদেরকে বোঝাই দিব আমি। এখন এভাবে তুলে নেব আমি। তুলে নেওয়ার পরে এই যে প্রথমতে গলাটা করে নেব আমি। গলা হচ্ছে দুই তিন ইঞ্চি থেকে দুই সুতা কম হবে। গলা লম্বা, যারা ছোট গলা দিবে তাদের জন্য পাঁচ ইঞ্চি, যারা পাঁচ ইঞ্চি গলা দিবে তাদের জন্য হাফ ইঞ্চি গলার কাপ বাড়ায় নেবেন, কেননা যখন আমি সেলাই করব তখন হাফ ইঞ্চি এটা শর্ট হয়ে যাবে। যাদের জন্য পাঁচ ইঞ্চি প্রয়োজন, হাফ ইঞ্চি বাড়া না নিলে গলাটা হাফ ইঞ্চি শর্ট হয়ে যাবে। তারপরে আপনারা এভাবে বক্স করে নেবেন। বক্স করে নেওয়ার পরে এখানে একটা রাউন্ড শেপ করে দিবেন, গোল গলা রাউন্ড শেপটা করে দিবেন। তারপরে এই যে শোল্ডার থেকে ধরে এখানে এগারো ইঞ্চি দুই সুতাতে একটা দাগ দিবেন। এগারো ইঞ্চি দুই সুতাতে একটা দাগ দেওয়ার পরে এই যে এখানে আমি সাড়ে আট ইঞ্চি নিয়ে নিব। আটত্রিশ বডির জন্য সাড়ে আট, চল্লিশ বডির জন্য নয়, আটত্রিশ ইঞ্চি নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে এখানে সেম চার ইঞ্চি নিয়ে নিব। এখানেও সেম সাড়ে আট নিয়ে নিব আমি।
এখানে এভাবে বক্সটা করে নিব। বক্স করে নেওয়ার পরে এখানেও এইভাবে দাগটা টেনে বক্স করে নেব আমি। বক্স করে নেওয়ার পরে এই যে এখানে যে জিনিসটা আছে আপনাদের, এটা মিডল মাপ পয়েন্ট করতে হবে। মিডল পয়েন্ট করলে আমি কিভাবে করব, এভাবে ধরে বসিয়ে এভাবে মিডল মাপটা করে নেব। এই মিডল মাপ হয়ে গেছে। তখন এখান থেকে আমি এক ইঞ্চি দুই সুতা নিয়ে নিব। এক ইঞ্চি দুই সুতা, এখানে এখানেও সেম এক ইঞ্চি দুই সুতা নেওয়ার পরে এই যে এভাবে যেখানে নিচে এক ইঞ্চি দুই সুতা, এখান থেকে এভাবে একটা দাগ টেনে নেব ক্রস করে মিডল পয়েন্টের মাপ ধরে। সেম এই দাগটাও এভাবে করে নিব। সেম আপনারা এদিকেও এক ইঞ্চি দুই সুতা করে নেবেন। নেওয়ার পরে এখানেও সেম এইভাবে ক্রস করে মিডল পয়েন্টে এই দাগটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখন হচ্ছে যে এইখানের পয়েন্টটা এভাবে, এখানে পয়েন্টটা আমি কিভাবে নিচ্ছি একটু খুব মনোযোগে দেখবেন। এই যে এখানে এক ইঞ্চিতে উপর একটা ডাউন মার্কিং এক ইঞ্চি, এই যে আরমোল আছে, আরমোলের এখান থেকে তিন ইঞ্চিতে একটা দাগ আসবে, তিন ইঞ্চি। তাহলে এইভাবে একটু রাউন্ড করে দিবেন, এই রাউন্ড। তারপরে আপনারা এই রাউন্ডটা এদিকে এইভাবে কিভাবে করে নেবেন ওইটা আমি দেখাচ্ছি। এখানে মাপ দিয়ে দেখবেন রাউন্ড ঘুরিয়ে আমি কতটুকু করেছি, কতটুকু আসতেছে রাউন্ডটা। এখানে আসছে আট ইঞ্চি, তা সরি আট ইঞ্চি না সাত ইঞ্চি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন কতটুকু আসে, সাত ইঞ্চি। সাত ইঞ্চি এখানে কতটুকু আছে দেখেন, এখানে আছে তিন ইঞ্চি, সাত তিন দশ ইঞ্চি। তাহলে এভাবে পিছনের পাটে পিছনের মার্কিনে ধরে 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 আপনারা কোথায় দশ ইঞ্চি আসতেছে ওখানে দেখবেন, এই দশ ইঞ্চি, দশ ইঞ্চির এখানে এভাবে দিয়ে মার্কিংটা এখানে মিলিয়ে নেবেন। এই যে এখানে মার্কিংটা মিলিয়ে নেবেন, হুম মার্কিংটা মিলিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে এখানে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি দাগ করে নেবেন। হাফ ইঞ্চি দাগ করার পরে এখানে একটা রাউন্ড শেপ নিয়ে নেবেন। এই রাউন্ড শেপ নেওয়ার পরে যে এখান থেকে চার ইঞ্চি নিয়ে নেবেন, চার ইঞ্চি সেম এদিকে আসবে সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি আসবে না। চার ইঞ্চিতে একটা মার্ক করে নেবেন। করে নেওয়ার পরে এদিকে কয় ইঞ্চি নিচে চার ইঞ্চি, এদিকে আসবে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে পিছনের পাটটা আছে, এটা জিনিসটা খুবই আর্লিভাবে দেখবেন, এই পিছনের পাটটা এভাবে বসিয়ে নেবেন একবারে সমান করে। বসিয়ে নেওয়ার পরে এই যে এভাবে দাগটা নিয়ে নেবেন যতটুকু আছে। নেওয়ার পরে এখানে এভাবে দাগটা করে নেবেন। এখন যারা যাদের বোঝার স্বার্থে আমি এই জিনিসটা আপনাদেরকে করতেছি, যেমন এই যে এখানে এখানে এখান থেকে হাফ ইঞ্চি, এই মার্ক থেকে হাফ ইঞ্চি ডাউনে দিয়ে এই যে এখানে একটা আবার ক্রস করে দিবেন। এখন আপনাদেরকে আমি কাটিংটা দেখাবো। এখন আমি কাটিং করে ফেলবো। তাই আমি বোঝার স্বার্থে কমপ্লিট কাটে নিব না, কমপ্লিট আমি যখন কাটে নিব তখন সেলাইয়ের সময় আমি এদিক সেদিক হয়ে যাব, কিভাবে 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 কাটছি, কোন পার্টটা কোথায় জয়েন দিব বলে যাব, সেজন্য আমি কমপ্লিটে আপনাদেরকে এটা ইয়া করব না, একটু বোঝার ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে এটা কাটতেছি।
যখন আমি সেলাই করব তখন আমি ভুলে যাব কিভাবে কিভাবে কোন পাটা কোথায় হবে।
কে গো তুমি বাঁচাও গো।
বুঝতে পারছেন আমি কিভাবে কাটছি? আপনারা স্কিপ করবেন না, সবাই মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। যখন আমি এগুলো সেলাই করব তখন ডিজাইন কাপড়টা একদম মিহিন বোঝা যাবে, দেখবেন।